নিজের উপর বিশ্বাস রাখুন, ইতিবাচক ভাবনাই জীবনের সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছে স্নিগ্ধা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। এই প্রথমবারের মতো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে শুরু হতে যাচ্ছে মেড এক্সপো 2.0। 23শে জানুয়ারি থেকে শুরু হয়ে মেড এক্সপো চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এ কথা জানিয়েছেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পিঠ।
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে 23 থেকে 26শে জানুয়ারি 2026 পর্যন্ত মেড এক্সপোর আয়োজন করেছে, যা জ্ঞান, সৃজনশীলতা এবং ঐক্যের উদযাপন, যেখানে ডাক্তারি পেশার সাথে জড়িত বিভিন্ন বিষয় প্রদর্শিত হবে। শনিবার আগরতলার প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই উদ্যোগের কথা জানিয়েছেন টিএসএমসির এইচের সভাপতি মলয় পিট। তিনি বলেন, মেড এক্সপোতে প্রায় 100টি কোম্পানি এসে যোগ দেবে, তারা চিকিৎসা সামগ্রী বিক্রি করবেন। পাশাপাশি তিনি বলেন, স্বাস্থ্যক্ষেত্রের উন্নয়নের জন্য পরিকাঠামো, চিকিৎসক, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ ইত্যাদি কাজ সম্পন্ন হয়ে গেছে। ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তর থেকে অনুমতি পাওয়া গেছে। 1 ফেব্রুয়ারি থেকেই টিএসএমসিএইচ এর পূর্ণাঙ্গ হাসপাতাল চালু করবে। প্রায় 70 থেকে 100টি বেড থাকবে এই হাসপাতালে। থাকবে cancer unit, MRI, CT scan ইত্যাদি। মেড এক্সপোতে 100 জন প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থাকবেন। তারা চিকিৎসা স্বাস্থ্যের উন্নতির বিষয়ে তাদের অভিজ্ঞতা এখানে শেয়ার করবেন। সেই সঙ্গে তাদের আগামী দিনের কী কী ধ্যান ধারণা রয়েছে তাও এই এক্সপোর মধ্য দিয়ে প্রকাশ পাবে। টিএসএমসির এইচের সভাপতি মলয় পিট বলেন, স্বাস্থ্য পরিষেবা চালু করতে হলে প্রথমে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো বিশ্বাসযোগ্যতা, আর মানুষের মধ্যে এই বিশ্বাসযোগ্যতা অর্জন করে মিডিয়া। তিনি বলেন, মিডিয়া যাতে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে আসেন এবং তারা এই বিষয়ে সব কিছু যাচাই করে মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা গ্রহণের বার্তা দেয়। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল চাইছে রাজ্যের মানুষকে স্বল্প মূল্যের বিনিময়ে স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে। এই হাসপাতালে ইতিমধ্যেই 10 টাকার বিনিময়ে প্রতিদিন ওপিডি পরিষেবা প্রদান করা হচ্ছে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ওপিডি পরিষেবা চলে। 1 ফেব্রুয়ারি থেকে শুরু হবে অন্তর্বিভাগের পরিষেবা। এর জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের প্রাঙ্গণে শান্তিনিকেতন মেলা অনুষ্ঠিত করছি। এই মেলায় সবচেয়ে আকর্ষণ সেটি হচ্ছে এসএমসি মেড 2। মূলত এটি মেডিকেল কলেজ, সেই কারণে এক্সিবিশন আয়োজন করছি। প্রায় 100টির মতো বিভিন্ন কোম্পানি আসবেন, যেনারা মেডিকেল ইকুইপমেন্টস এখানে শোকেস করবেন বা বিক্রির চেষ্টা করবেন। 100টির মতো প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট প্রফেসর আসবেন, যেনারা হেলথ সেক্টরে কতটা ডেভেলপমেন্ট হয়েছে, তাদের সেক্টরে কী চিন্তাভাবনা করছে ওয়ার্ল্ডব্যাপী থেকে শুরু করে ত্রিপুরায় কীভাবে হেলথ সেক্টর ডেভেলপমেন্ট করবেন বা করব, তার একটা নলেজ আমাদের এবং সাধারণ মানুষকে দেওয়ার চেষ্টা করবেন।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
ইহাট হচ্ছে একটি প্ল্যাটফর্ম যার মধ্য দিয়ে গ্রামের প্রতিভাবান শিল্পীরা পারফরমেন্স দেখাতে পারেন, বললেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের এইচআর। আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে কথা বললেন তিনি। প্রতি রবিবার শহরের অনতি দূরে অবস্থিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে বসে ইহাট। বিকাল 3টা থেকে শুরু হয়, চলে সন্ধ্যা 7টা পর্যন্ত। ইহাট হচ্ছে একটি প্ল্যাটফর্ম যার মধ্য দিয়ে গ্রামের প্রতিভাবান শিল্পীরা পারফরমেন্স দেখাতে পারেন, বললেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের এইচআর সায়ন্তন চক্রবর্তী। শনিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে কথা বললেন তিনি। পাশাপাশি তিনি বলেন, গ্রামের মধ্যে অনেক প্রতিভাবান শিল্পী আছে যারা ভালো নৃত্য করতে পারেন, সঙ্গীত পরিবেশন করতে পারেন, কিন্তু তারা ভালো একটা প্ল্যাটফর্ম পাচ্ছে না যার মধ্য দিয়ে তারা নিজেদের প্রতিভা তুলে ধরতে পারছেন না। ইহাট হচ্ছে এই সব প্রতিভাবান মানুষদের জন্য, এর মধ্য দিয়ে তারা নিজেদের প্রতিভা তুলে ধরতে পারবেন। এটাই শেষ নয়, বর্তমানে রাজ্যের সব স্থানেই কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন। তারা সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে নিজেকে অর্থনৈতিক দিক দিয়ে প্রতিষ্ঠিত করতে চাইছেন। ইহাট হচ্ছে এই সব মহিলা এন্টারপ্রেনারদের জন্য। তারা এই ইহাটের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করবেন। এর পাশাপাশি স্থানীয় ব্যবসায়ীদের জন্য রয়েছে স্টল। মেলা প্রাঙ্গণে বিনা পয়সায় ব্যবসার সুযোগ রয়েছে। স্থানীয় মানুষ তাদের বাড়িতে উৎপাদিত জিনিস বিক্রি করতে পারবেন, সেই সঙ্গে নিজের তৈরি করা জিনিস তারা মেলায় বিক্রি করে রোজগার বৃদ্ধি করতে পারবেন। মেলায় সাধারণ মানুষ থেকে শুরু করে মেডিকেল কলেজের পড়ুয়ারা এবং সাধারণ মানুষ এসে একদিকে আনন্দ বিনোদনের সুযোগ পাবেন, আবার খাবার দাবার গ্রহণ করতে পারবেন।
One important initiative is the eHaat. What is eHaat? eHaat is a concept of social empowerment. eHaat is a concept of entrepreneurship development. eHaat is a concept of economic development for the people of the state. Mostly, the idea of eHaat is to empower women.
Develop entrepreneurship ideas among women. And this e-Haat we are organizing every Sunday. প্রতি রবিবারে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ক্যাম্পাসে একটি e-Haat. This e-Haat is a place where culture meets innovation, where artisans, talents gets a space to explore their abilities, to showcase their skills and talents. ত্রিপুরাতে অনেক শিল্পী আছে, অনেক লোকেরা এরকম আছে যারা অনেক ছোট ছোট কাজে দক্ষ।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। মকর সংক্রান্তির প্রাকলগ্নে শীতের তীব্রতা আচমকা হ্রাস। পারদ 8 ডিগ্রি সেলসিয়াস থেকে বেড়ে দাঁড়িয়েছে 14 ডিগ্রি সেলসিয়াসে। আজ দিনভর আকাশ ছিল মেঘাচ্ছন্ন, ছিল রোদের তীব্রতা। স্বভাবতই দিনে শীতের অনুভূতি তেমন একটা ছিল না বললেই চলে।
ভোর শীতকাল চলছে, কিন্তু ভোর শীতকালে শীতের তীব্রতা আচমকা হ্রাস পেয়েছে। শনিবার দিনের তাপমাত্রা সর্বোচ্চ 25 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াস। রবিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। উত্তরের হাওয়ার গতি 7 কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যায় উত্তরের হাওয়া বইবে 11 কিলোমিটার প্রতি ঘন্টায়। দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ 67%, সর্বনিম্ন 57%। আর রাতে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ 88%, সর্বনিম্ন 72%। তবে দিনের পর দিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে পার্থক্য অনেকটাই কমে আসছে। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে কোথাও কোথাও আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে ঘন কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। দিনে শীতের অনুভূতি কিছুটা কম হলেও গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। চিকিৎসকদের মতে অতিরিক্ত শীতে শ্বাসকষ্ট ও গলার অস্বস্তিতে ভুগতে হতে পারে। এই শিশু থেকে বৃদ্ধ সকলেই গরম খাবার গ্রহণ করা উচিত। বিশেষ করে শিশুদের এবং বৃদ্ধ বৃদ্ধাদের প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া উচিত নয়। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানিয়েছে, জানুয়ারি মাসের প্রথম থেকেই রাজ্যের শীতের দাপট বাড়বে। সেই মতো রাতে শীতের দাপট অনেকটাই বৃদ্ধি পেয়েছে। দপ্তর জানিয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা 6 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। তবে শীতলতম দিনগুলিতে শিশু থেকে বৃদ্ধ সকলের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। শীতের সময়ে 3 বছরের নিচে শিশুদের 3 লেয়ারের পোশাক পরতে হবে। ত্বকের সংস্পর্শে যাতে উলের পোশাক না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। শিশু থেকে বৃদ্ধ সকলেই গরম খাবার খেতে হবে। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না। শিশুদের ও বৃদ্ধ বৃদ্ধাদের উষ্ণ গরম জলে স্নান করতে হবে। শীতের দিনগুলিতে শিশু থেকে বৃদ্ধ সকলেই ডায়েট কন্ট্রোলে রাখতে হবে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.